হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সোনিয়া বলছি। আমার দেশের বাড়ি হচ্ছে টাঙ্গাইল, আমি থাকি নবীনগর। আমি একটা ভালো জীবন সঙ্গিনী চাই, পাশে থাকবে, বিয়ে শাদী করব। সে যেমনই হোক, বুড়া হোক জোয়ান হোক, কোনো সমস্যা নাই, বিয়ে শাদী করব। এখন আমি সেলাই মেশিনের কাম করি ভাই, মানুষের বাসায়। আমার মেশিন নাই তো তার জন্য। এখন যদি কেউ একটা মেশিন কিনা দিত তাহলে তার কাছে বিয়ে শাদী বসতাম। সে যদি আমার পাশে থাকে, দায়িত্ব নেয়। আমি গরিব মানুষ, এইটাই হচ্ছে আমার কথা। আমার বাড়িতে মা বাবা, বড় একটা বোন, বোনের একটা ছোট বাবু আছে। আর দেশের বাড়ি টাঙ্গাইল, আমি থাকি নবীনগর। সে বুড়া হোক জোয়ান হোক, আমার কোনো সমস্যা নাই। আমি একটা ভালো মন চাই। আমি আল্লাহ নামলে দেখতে শুনতে খারাপ না, ভালোই। কারণ যে পছন্দ করবে তার কাছে তো বিয়ে শাদী বসবো, এইটাই। তারা দেখবে আমার সাথে কথা বললে আমি কেমন, ভালো না খারাপ। যদি ভালো লাগে তাই তো কথা বলবে, আর ভালো না লাগলে তো কথা বলবে না। হ্যালো, আসসালামু আলাইকুম। আমার দেশের বাড়ি টাঙ্গাইল, আমি থাকি নবীনগর। ভালো একটা মনের মানুষ চাই, বিয়ে শাদী করবো, পাশে থাকবে। সে আমার পাশে থাকলে আমি তার পাশে থাকবো। ভালো একটা জীবন সঙ্গিনী। আমার দেশের বাড়ি হচ্ছে টাঙ্গাইল, আমি থাকি নবীনগর। আর আমার বাড়িতে মা বাবা, বড় একটা আপু আছে, আপুর ছোট একটা বাবু আছে। এই কজনই আমরা থাকি। আমি সেলাই মেশিনের কাম জানি, সেলাই মেশিনের কাম করি। বিয়ে শাদী বসবো, বিয়ে শাদী বসবো তার জন্য এখন চাই ভালো একটা সুন্দর মন, যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে সেরকম। সে যেমনই হোক, বুড়ো হোক জোয়ান হোক, আমার তাতে কোনো সমস্যা নাই। জীবনে ভালো থাকার জন্য ভালো একটা মনের মানুষের দরকার। সে বুড়াই কি আর জোয়ানই কি, তাতে কোনো ডিফেক্ট করে না। সুন্দর একটা মনের মনের দরকার। এখন চাই, তাই বললাম, যদি কেউ আমার পাশে থাকেন। আমি গরিব মানুষ ভাই, আমার বিয়ে শাদী হয় নাই। আমি ক্লাস সিক্স পর্যন্ত লেখাপড়া করছি, কোরআন শরীফ পড়া জানি, নামাজ পড়া জানি। এই এইটাই। এখন যদি কেউ ভালোবেসে আমার পাশে থাকতে চান, আমিও তার পাশে থাকবো, এইটাই। আমার নাম সোনিয়া, আর আমার দেশের বাড়ি টাঙ্গাইল, এইটাই। আর যদি মনে করেন, বিশ্বাস করেন, বিশ্বাস করে পাশে থেকে দেখবেন আমি কেমন। যদি ভালো লাগে তাই তো পাশে থাকবেন, আর যদি ভালো না লাগে তাহলে তার পাশে থাকবেন না। এখন মনে করেন একটা বার কথা বলে দেখেন, হাতের পাঁচটা আঙুল সমান না, সবাই এক না। সবার ঘরেই তো মা বোন সবাই আছে। খারাপ চোখে কেউ দেখবেন না, খারাপ কমেন্ট করবেন না, মন্তব্য করবেন না। একটা বার কথা বলে দেখেন ভাই, আমি অনেক কষ্টের মানুষ, কষ্ট করে প্রতিবেদন করছি, এটাই হয়েছে আমার কথা। যদি ভালো লাগে, আর আমার নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলেই আমারে পাবেন, এইটাই। বুড়া হোক, বুড়া মানুষই চাই, বুড়া মানুষ তারা আরও ভালো, তারা ভালোবাসা বোঝে, মন বোঝে। আর জোয়ান মানুষ, জোয়ান মানুষের মন বোঝে না, ভালোবাসা বোঝে না, এইটাই। তাই যদি কারো ভালো লাগে আমার প্রতিবেদনটা দেখে, তাইলে আমার পাশে থাকেন, এইটাই বললাম। দর্শক ভাইদের একটা কথাই বলবো, খারাপ মন্তব্য করেন না, যদি ভালো লাগে আমার পাশে থাকেন, এইটাই। আসসালামু আলাইকুম।